আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ওয়ানডের নতুন নিয়মে মুস্তাফিজ হতে পারেন ডেথ ওভারে সেরা অস্ত্র। যুক্তরাষ্ট্রের লিগে সাকিব নাসির সহ ৯ বাংলাদেশি খেলোয়াড়। এবার ভারতের জার্সিতে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ১৪ বছরের সূর্যবংশীর। ১১২ বছর আগের রেকর্ড ভাঙলেন প্রোটিয়া অধিনায়ক। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। ওয়ানডে ক্রিকেটে বল ব্যবস্থাপনার নতুন নিয়ম যেন মোস্তাফিজুর রহমানের মতো বোলারদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। শেষ ৫ ওভারে মোস্তাফিজের দুর্দান্ত বোলিং দেখে নতুন করে আলোচনায় এসেছে এই কাটার মাস্টার। বিশেষ করে নতুন নিয়ম অনুযায়ী ৩৪ ওভারের পর ফিল্ডিং দল একটি বল বেছে নিয়ে সেটি দিয়ে ৫০ ওভার পর্যন্ত খেলা চালিয়ে যেতে পারে। এই সুযোগ মোস্তাফিজের মতো স্কিলফুল পেসারদের জন্য বড় সুবিধা তৈরি করেছে। পুরনো বল মানে মোস্তাফিজের বাড়তি সুবিধা, কারণ যত পুরনো হবে বল তত বেশি গ্রিপ পাবেন মোস্তাফিজ। তার স্লোয়ার এবং কাটার তখন আরো কার্যকর হয়। এই নতুন নিয়মের ফলে একটি নির্দিষ্ট বল ১৬ ওভার পর্যন্ত পুরনো হওয়ার সুযোগ পাচ্ছে, যা শেষ ১০ ওভারে মারাত্মক হতে পারে প্রতিপক্ষ ব্যাটারদের জন্য। গতকালের ম্যাচে মোস্তাফিজের শেষ স্পেল ছিল এক কথায় দুর্দান্ত। ২০তম ওভারের পর থেকে শুধুমাত্র একটি বল দিয়েই খেলা চলেছে। ফলে বলটি যখন ৪৫ থেকে ৪৬ ওভারে যায় তখন এটি তৃতীয় ধাপে পুরনো হয়, যেখানে মোস্তাফিজ তার সেরা কাটারগুলো আদায় করতে সক্ষম হন। প্রেমাদাসার মতো উইকেটে এটি হয়ে ওঠে বিপজ্জনক অস্ত্র। টি-20তে ১৬ থেকে ২০ ওভারে মোস্তাফিজ ভয়ঙ্কর হয়ে ওঠেন, কারণ বল তখন কিছুটা পুরনো হয় এবং ব্যাটাররা মারমুখী। এখন ওয়ানডেতে সেই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সুযোগ তৈরি হয়েছে। একটি বল দীর্ঘ সময় ব্যবহারে কাটার ও রিভার্স সুইং দুটি ফিরে আসছে ওয়ানডেতে। নতুন নিয়মে রিভার্স সুইং হতে পারে বড় অস্ত্র, কিন্তু এখানেই বাংলাদেশ পিছিয়ে। তাসকিন আহমেদ, তানজিম সাকিবরা এখনো রিভার্স সুইং আয়ত্তে আনতে পারেনি, কারণ তারা যখন আন্তর্জাতিক ক্রিকেটে এসেছে তখন দুই পাশ থেকে দুটি নতুন বল ব্যবহৃত হতো, ফলে বল পুরনো হবার সুযোগ কম ছিল। আইপিএল এর সাম্প্রতিক আসরে মিচেল স্টার্ক সহ অনেক পেসার রিভার্স সুইং এ সাফল্য পেয়েছেন। বাংলাদেশকেও সেই দিকটিতে নজর দিতে হবে। তানজিম কিছু ইয়র্কার এবং রিভার্সের ইঙ্গিত দিয়েছেন, তবে এটি এখনো প্রমিনেন্ট নয়। কোচদের উচিত এখন থেকে তরুণ পেসারদের এই স্কিলে উন্নত করতে কাজ শুরু করা। বল যত পুরনো হবে স্পিনারদের জন্য তা হবে বাড়তি সুবিধা। রিভার্স নয়, উইকেটের সহায়তায় তারা বেশি টার্ন আদায় করতে পারবেন। এমনকি বলা যেতে পারে এই নতুন নিয়ম মূলত স্পিনারদের অনুকূলেই তৈরি। আর মোস্তাফিজ তো এমন পেসার যিনি একটু জোরে বল করা স্পিনার ধরনের।
তাকে কেউ কেউ বলেন মুরালি ধরনের কাটার ভার্সন। পরবর্তীত নিয়ম অনুযায়ী মোস্তাফিজুর রহমানের স্কিল সেট এখনো ওয়ানডে ক্রিকেটে আরো বেশি কার্যকর। বাংলাদেশ যদি এই নিয়মের আলোকে পেস বোলিং ইউনিটকে নতুনভাবে গড়ে তোলে এবং রিভার্স সুইং এর মতো স্কিলে জোর দেয়, তাহলে মোস্তাফিজের নেতৃত্বে একটি ভয়ঙ্কর বোলিং আক্রমণ গড়ে তোলা অসম্ভব নয়। এই মুহূর্তে মোস্তাফিজ কেবল একজন বোলার নন, তিনি হতে যাচ্ছেন ওয়ানডে দলের ছায়াতলের সেই ত্রাতা যিনি শেষ ৫ ওভারের ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন একাই। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় সুপার 60 লিজেন্ডস ক্রিকেট লিগে এবার বাংলাদেশের ক্রিকেটারদের ব্যাপক উপস্থিতি দেখা যাচ্ছে। অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান এবং তরুণ ব্যাটসম্যান নাসির হোসেনকে ছাড়িয়ে আরও ৭ জন বাংলাদেশি ক্রিকেটার দলে জায়গা পেয়েছেন। ডেট্রয়েট ফালকনস ফ্র্যাঞ্চাইজিটি তাদের দলে অন্তর্ভুক্ত করেছে এই ৯ জন বাংলাদেশিকে, যারা ৫ই আগস্ট থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টে নিজেদের খেলা প্রদর্শন করবেন। ফ্র্যাঞ্চাইজির ঘোষণা অনুযায়ী সাকিব এবং নাসির ছাড়াও দলে আছেন রনি তালুকদার, নিহাদুজ্জামান, আল আমিন হোসেন, মোসাদ্দেক হোসেন সৈকত, কামরুল ইসলাম রাব্বি, আরিফুল হক ও এনামুল হক জুনিয়র। এই সুপার 60 লিজেন্ডস লিগে আন্তর্জাতিক ক্রিকেটাররা অংশ নেবেন এবং ১৬ আগস্ট ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। বাংলাদেশি ক্রিকেটারদের এই অর্জন দেশের ক্রিকেটে নতুন গর্ব বয়ে আনছে। বিশেষ করে সাকিব আল হাসানের মতো বিশ্বমানের তারকার নেতৃত্বে তরুণরা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের দক্ষতা প্রমাণের সুযোগ পাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই লিগের মাধ্যমে বাংলাদেশের ক্রিকেটাররা আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবে, যা ভবিষ্যতে জাতীয় দলের জন্য মূল্যবান হয়ে উঠবে। তাই সুপার 60 লিজেন্ডস লিগে বাংলাদেশের ৯ ক্রিকেটারের অংশগ্রহণকে দেশের ক্রিকেটের জন্য এক বড় সাফল্য হিসেবে ধরা হচ্ছে। আগামী কয়েক সপ্তাহে তাদের পারফরমেন্স কেমন হয় সেটাই এখন অপেক্ষার বিষয়। কিন্তু এই সুযোগ থেকে স্পষ্ট যে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ আরো আলোড়িত হতে যাচ্ছে। মাত্র ১৪ বছর বয়সে ইতিহাস গড়লেন ভারতের বৈভব সূর্যবংশী। যুব ওয়ানডেতে ইতিহাসের দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এখন তার দখলে। মাত্র ৫২ বলে সেঞ্চুরি হাঁকিয়ে দলকে এনে দিলেন ৫৫ রানের জয়, সঙ্গে সিরিজও নিজেদের করে নিলেন ভারত অনূর্ধ্ব ১৯ দল। ওরচেস্টারে ইংল্যান্ড অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ভারতের ইনিংস থামে ৯ উইকেটে ৩৬৩ রানে। দুই দুর্দান্ত সেঞ্চুরিতে গড়ে ওঠে এই বড় সংগ্রহ। বৈভব সূর্যবংশী খেলেন ৭৮ বলে ১৪৩ রানের বিধ্বংসী ইনিংস, যেখানে ছিল ১৩ চার ও ১০ ছক্কা। তার সঙ্গী জিহান মালহোত্রাও কম যাননি, ১২১ বলে ১২৯ রানের ক্লাসি ইনিংস। এই দুইজন মিলে মাত্র ২৪ ওভারে দ্বিতীয় উইকেটে যোগ করেন ২১৯ রান। ভারতের স্কোর তখন ২৭ ওভারে ২৩৩। দেখেই মনে হচ্ছিল ৪০০ পেরিয়ে যাবে তারা, কিন্তু ইংল্যান্ড তখন ঘুরে দাঁড়ায়। ওরচেস্টার শায়ারের জ্যাক হোম ৪ উইকেট নেন ৬৩ রানে। মিডল সেক্সের সেবাস্টিয়ান মর্গান যোগ করেন আরও ৩ উইকেটে ৫৪ রান। ইংল্যান্ডের জবাবটা শুরুতে ছিল শক্তপোক্ত। ওপেনার জো মুর্স, বেন ডকিন্স মিলে ১৪ ওভারে যোগ করেন ১০৪ রান, কিন্তু এরপরেই ঘুরে দাঁড়ায় ভারত। স্পিনার নামান পুষ্পক এক ওভারে নেন ২ উইকেট। মুর্স লং অনে ক্যাচ তোলেন, পরের বলে মাইসেল বিডব্লিউ। ডকিন্স ৪১ বলে ৫০ করলেও তার ইনিংস থেমে যায় চৌহানের বলে লং অফে ক্যাচ দিয়ে। তবে ব্যাট হাতে লড়াই চালিয়ে যান রকি ফ্লিন্টক। ৪১ বলে ৫০, এরপর এক প্রান্ত ধরে রাখেন। টমাস রিভের সঙ্গে ৯ ওভারে ৬০ রানের জুটি জমে উঠেছিল, কিন্তু দুর্ভাগা ফ্লিন্টনের শট বোলারের হাতে লেগে স্ট্যাম্পে লাগলে নন স্ট্রাইকে থাকা রিউ রান আউট হন মাত্র ১৯ রানে। এরপর আসে আরও দুটি রান আউট। আলবার্ট রান নিতে গিয়ে ক্লিনফার্টের ডাকে বিভ্রান্ত হয়ে ফেরেন। পরের রান আউটটা হয় মালহোত্রার সরাসরি থ্রোতে। জিম্বাবুয়ের সফরে এক প্রকার দ্বিতীয় সারির দল নিয়ে এসেছে দক্ষিণ আফ্রিকা, যেখানে প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিয়েছেন কেশব মহারাজ। তবে দ্বিতীয় টেস্টে নেই মহারাজ, যার কারণে অধিনায়কত্বের দায়িত্বটা সামলাচ্ছেন অলরাউন্ডার we want মুন্ডার। আর অধিনায়ক হয়ে ব্যাট হাতে দারুণ এক ইনিংস খেলে ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছেন তিনি। বুলাওয়েতে টস হেরে ব্যাটিং নেমে বিশাল সংগ্রহে দিন শেষ করেছে দক্ষিণ আফ্রিকা। প্রথম দিনে ৮৮ ওভার ব্যাট করে ৪ উইকেট হারিয়ে ৪৬৫ রান তুলেছে প্রোটিয়ারা, যেখানে মুন্ডার অপরাজিত আছেন ২৫৯ বলে ২৬৪ রানে। আর তাতে ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছেন প্রোটিয়া অধিনায়ক। অধিনায়ক হিসেবে দক্ষিণ আফ্রিকার টেস্ট ইতিহাসে প্রথম ম্যাচে সর্বোচ্চ রানের ইনিংসের মালিক এখন তিনি। ভেঙেছেন ১১২ বছরের পুরনো রেকর্ড। এই রেকর্ড আগে ছিল হার্বি টেলরের দখলে। ১৯১৩ সালে অধিনায়ক হিসেবে নিজের অভিষেক টেস্টে টেলর করেছিলেন ১০৯ রান। সেই ইনিংস ছাপিয়ে মুন্ডার বুলাওয়ের মাঠে ২১৪ বলে করেন দুর্দান্ত একটি দ্বিশতক। এর আগে শতক পূর্ণ করেন ১১৬ বলে। এদিকে প্রোটিয়া ব্যাটারদের মধ্যে টেস্টের প্রথম দিনে দ্বিশতক হাঁকানো তৃতীয় ব্যাটার তিনি। এই তালিকায় মুন্ডারের আগে টেস্টের প্রথম দিনে দ্বিশতক হাঁকিয়েছেন গ্রায়াম স্মিথ এবং গ্যারি কার্স্টেন। মুন্ডারের সঙ্গে দিন শেষে ১৬ বলে ১৫ রানে অপরাজিত আছেন ডিওয়াল্ড ব্রেভিস। মুন্ডারের শতক ছাড়াও অর্ধশতক করেছেন ডেভিড বেডিংহ্যাম এবং লুয়ান-ড্রে প্রিটোরিয়াস। বেডিংহ্যাম ৮২ এবং প্রিটোরিয়াস ৭৮ রান করে আউট হয়েছেন। জিম্বাবুয়ের হয়ে ২ উইকেট নিয়েছেন তানাকা চিভাঙ্গা। একটি করে উইকেট পেয়েছেন কুন্দাই মাটিগিমু এবং ওয়েলিংটন মাসাকজা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ওয়ানডের নতুন নিয়মে মুস্তাফিজ হতে পারেন ডেথ ওভারে সেরা অস্ত্র। যুক্তরাষ্ট্রের লিগে সাকিব নাসির সহ ৯ বাংলাদেশি খেলোয়াড়। এবার ভারতের জার্সিতে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ১৪ বছরের সূর্যবংশীর। ১১২ বছর আগের রেকর্ড ভাঙলেন প্রোটিয়া অধিনায়ক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।